হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে হঠাৎ করে বেরিয়ে পড়লাম, একটু যাবো ভুটানে। আর ভুটানে কিছু কাজ ছিল তাই জন্য। আমাদের বাড়ি থেকে যদিও বেশি টাইম লাগে না, দশ মিনিটের মতো লাগে। তো চলো ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আমাদের জয়গা শহর, তার সামনে কিন্তু ভুটান। আর ভুটানের জন্যই কিন্তু আমাদের জয়গা শহর, ছোট্ট মোটো শহরে আমরা থাকি, তবু এখানে অনেক লোক কাজ করে খেতে পারে। তো যাই হোক, এখানে চলে এসেছি, আগে ব্যাংকের কাজ সেরে নিলাম, তারপরে এই ভুটানের লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখন যেহেতু গরম, সবাই ছুটি কাটাতে চলে এসেছে ঘুরতে ভুটানে। আর ভুটানের লম্বা লাইন দাঁড়িয়ে আমরা তো হাঁপিয়ে গেছি। তারপরে ভুটানের ভিতর একটু বসিয়ে তারপরে দেখো আবার যেতে হচ্ছে আমাদের লাইন।
জানো তো এখানে ঢুকতে গেলে ভুটানে অনেক নিয়মকানুন আছে, তবে এখানকার লোকজনেরা খুবই ভালো, খুবই ভালো ব্যবহার। তো আমরা কিন্তু ভুটান থেকে বের হওয়ার সময় এটা লাইন পেয়েছি, লম্বা লাইন। তারপরে বেরিয়ে টোটোতে উঠলাম, আর টোটোতে উঠে আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির সামনে বাস স্ট্যান্ডে ফলের দোকানে ঢুকলাম, একটু ফল নেবে তাই একটু ফল নিচ্ছিলো। আর কি বলতো, ভুটানে আমরা বেরিয়েছি একটু আগে, এখন আরও বেশি লাইন হবে, সবাই ভুটানে কাজ।